দু হাজার পঁচিশ সাল পড়তেই একের পর এক PhD নোটিফিকেশন কিন্তু আসতেই চলেছে। আবারও একটা PhD অ্যাডমিশনের নোটিফিকেশন নিয়ে আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। Hello student, welcome to B S S E I YouTube channel. এই ইউটিউব চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় রাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ে PhD নোটিফিকেশন বেরিয়েছে সেই সংক্রান্ত। ঠিক কোন কোন বিষয়ে অ্যাডমিশন নেওয়া হবে, ঠিক কতগুলো শূন্যপদ থাকবে, এমনকি স্পেশাল পেপার কোনটা নিতে হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। তো চলো পুরো ভিডিওটা আমরা দেখতে থাকি। দেখো, প্রথমেই বলে নেব যে এই নোটিফিকেশনটা কিন্তু burdwan বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে গতকাল, অর্থাৎ দুই চার দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে এবং নোটিশে বলে দেওয়া হয়েছে কোন কোন বিষয়ে ঠিক কটি করে শূন্যপদ থাকবে এবং কোন টপিকে রিসার্চ হবে সেটিও কিন্তু স্পষ্ট করে বলা রয়েছে। এরপর আমরা দেখব ঠিক আবেদনপত্র কবে থেকে নেওয়া শুরু হচ্ছে। আবেদনপত্র নেওয়া শুরু হয়েছে দেখো দুই চার দু হাজার পঁচিশ এবং আবেদন চলবে কিন্তু সতেরোই এপ্রিল, অর্থাৎ হাতে কিন্তু বিশেষ সময় নেই। এবং ইউনিভার্সিটির তরফ থেকে কবে ইন্টারভিউ নেওয়া হবে, কবে মেধা তালিকা প্রকাশিত হবে, সমস্ত বিষয়টা কিন্তু একদম গুছিয়ে স্পষ্ট করে বলে দেওয়া আছে। একে একে সেই বিষয়গুলো দেখে নেব। দেখো, নির্বাচিত প্রার্থীর তালিকা কিন্তু প্রকাশিত হবে বাইশে এপ্রিল, অর্থাৎ সতেরোই এপ্রিল আবেদন জমা পড়ছে শেষ দিন এবং বাইশে এপ্রিল কিন্তু তালিকা প্রকাশিত হয়ে যাচ্ছে। এবং ইন্টারভিউয়ের যে অ্যাডমিট কার্ড দেওয়া হবে সেটা হচ্ছে পঁচিশে এপ্রিল এবং ইন্টারভিউ নেওয়া হবে আটাশে এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত। মেধা তালিকা প্রকাশিত হবে কিন্তু সাতই মে এবং ভর্তির তারিখও দিয়ে দিয়েছে তেরোই মে থেকে চোদ্দই মে, এই দুটো দিনে কিন্তু তোমাদের ভর্তি নেওয়া হবে। এরপর আমরা দেখে নেব যে কোন কোন বিষয়ে শূন্যপদ এবং তার আগে একটু দেখে নেব যে যোগ্যতা ঠিক কি লাগছে। তোমরা সকলেই জানো যে নেট দিতে গেলেও আমাদের যে যোগ্যতা লাগে, অর্থাৎ স্নাতকোত্তরে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর কিন্তু থাকতে হচ্ছে, এখানেও তাই। এবং ইউজিসি নেট বা U G C C S I R NET, SET, SLET বা গেট পাশ করে কিন্তু বৈধ সার্টিফিকেট তোমার কাছে থাকতে হবে। এবং নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীরা যেমন নম্বরের ছাড় পায় ফাইভ পার্সেন্ট ডিডাকশন, সেটা কিন্তু এক্ষেত্রেও প্রযোজ্য। এরপর আমরা দেখে নেব কোন কোন বিষয়ে শূন্যপদ বেরিয়েছে। দেখো, Bangla, Sanskrit, Arabic, commerce, economics, philosophy, political science, mass communication, এছাড়াও থাকছে English, education, history, sociology, law, Hindi, Urdu, business administration. আমি এখানে আর্টস, কমার্স এবং ল এই বিষয়গুলো রেখেছি। এছাড়াও কিন্তু সায়েন্স বিষয়েও শূন্যপদ রয়েছে। সায়েন্সের প্রত্যেকটা বিষয়ে শূন্যপদ প্রকাশিত হয়েছে। তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট রয়েছে এই ভিডিওটা দেখছো, তাদেরকে অনুরোধ করব তোমাদের কোন কোন বিষয়গুলোতে শূন্যপদ রয়েছে সেটা একটু তোমরা ফুল নোটিফিকেশনটা দেখে নিও। ফুল নোটিফিকেশন লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
এরপর আমরা দেখে নেব এই যে বিষয়গুলো রইলো তার শূন্যপদ ঠিক কি থাকছে। দেখো, বাংলার ক্ষেত্রে নটা, সংস্কৃতে একটা, অ্যারাবিকে একটা, কমার্সে আটটা, ইকোনমিক্সে এগারোটা, ফিলোসফিতে থাকছে পাঁচটা, এছাড়া পলিটিক্যাল সায়েন্সে থাকছে ছটা, মাস কমিউনিকেশনে তিনটে। অন্যদিকে ইংলিশে থাকছে চারটে, এডুকেশনে একটা, হিস্ট্রিতে ছটা, সোশিওলজিতে পাঁচটা, এরপর লতে থাকছে তিনটে, হিন্দিতে দুটো, উর্দুতে পাঁচটা এবং বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে থাকছে কিন্তু নটা। এরপর আমরা দেখে নেব ঠিক কিভাবে নির্বাচন হবে, অর্থাৎ রেট পরীক্ষা কি তোমায় দিতে হচ্ছে সেটাও আলোচনা করছি। দেখো, কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, অর্থাৎ রেট পরীক্ষা তোমায় দিতে হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। তার আগে কিন্তু তুমি যে আবেদনপত্রটা জমা দেবে সেই আবেদনপত্রটা যাচাই করে একটা শর্টলিস্ট করা হবে এবং শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকেই কিন্তু শুধুমাত্র ইন্টারভিউয়ের সুযোগ দেওয়া হবে এবং ইন্টারভিউয়ে প্রাপ্ত নম্বর এবং আরও কিছু ক্রাইটেরিয়া আছে সেই নম্বরের ভিত্তিতে কিন্তু তোমাকে নির্বাচন করা হবে। তাহলে কি ক্রাইটেরিয়া সেটা নিশ্চয়ই তোমার জানতে ইচ্ছা করছে, চলো সেটা এবার আমরা একটু দেখে নিই। দেখো, এখানে প্রথমে তিনটে ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে। প্রথম ক্যাটাগরি, ক্যাটাগরিতে ওয়ানে রাখা হয়েছে হচ্ছে যারা জেআরএফ পেয়েছে। আমরা জানি যারা জেআরএফ পায় তাদেরকে কোনো পরীক্ষা দিতে হয় না, শুধুমাত্র ইন্টারভিউ। এক্ষেত্রেও তাই হান্ড্রেড পার্সেন্ট ইন্টারভিউয়ের নাম্বারের ভিত্তিতে কিন্তু নির্বাচন করা হচ্ছে। এরপর ক্যাটাগরি টু, ক্যাটাগরি টুতে কি বলা হচ্ছে না যারা NET, সেট বা গেট পেয়েছো তারা, এবং তাদের ক্ষেত্রে কিন্তু উক্ত পরীক্ষায় প্রাপ্ত নম্বর অর্থাৎ NET, সেট, গেটে যে নাম্বারটা পেয়েছো সেই নাম্বারে সেভেন্টি পার্সেন্ট এবং ইন্টারভিউয়ে থার্টি পার্সেন্ট, এই করে যে হান্ড্রেড পার্সেন্ট হলো, এই হান্ড্রেড পার্সেন্টের ভিত্তিতে কিন্তু তোমার তুমি অ্যাডমিশনের সুযোগটা পাচ্ছ। এক্ষেত্রে নেট, সেটের, গেটের প্রাপ্ত নম্বর কিন্তু উল্লেখ করতে হবে, অর্থাৎ তোমার স্কোর কার্ড কিন্তু আপলোড করতে হবে। যাদের স্কোর কার্ড নেই তাহলে তাদের কি হচ্ছে, তারা কিন্তু এই ক্যাটাগরি থ্রিতে চলে যাচ্ছে। তাহলে ক্যাটাগরি থ্রিটা কি সেটা দেখে নিই। ক্যাটাগরি থ্রি হচ্ছে NET, সেট, গেটে যাদের প্রাপ্ত নম্বর উল্লেখ করতে পারছো না তাদের। তাহলে তাদের ক্ষেত্রে কি করা হচ্ছে না মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর এবং ইন্টারভিউয়ের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে নির্বাচন করা হবে। দেখো, মাধ্যমিকের দশ পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকের দশ পার্সেন্ট, স্নাতকে যে তুমি নাম্বার পেয়েছো তার টোয়েন্টি পার্সেন্ট এবং স্নাতকোত্তরে যে নাম্বার পেয়েছো তার থার্টি পার্সেন্ট, এই হিসাব করে সত্তর পার্সেন্ট হলো আর ইন্টারভিউয়ে থার্টি পার্সেন্ট, এই হিসাব করে টোটাল যে হান্ড্রেড পার্সেন্ট তার ভিত্তিতে তোমার কিন্তু অ্যাডমিশনের সুযোগ পাচ্ছ। আশা করছি এই বিষয়টা বুঝতে পেরেছো। যারা বুঝতে পারলে না অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি আরো একবার বলে দেবো তোমাকে। এরপর আমরা দেখব যে তুমি কিভাবে আবেদন করবে। দেখো, আবেদন প্রথমেই তোমাকে কিন্তু ABC আইডি তৈরি করতে হবে। তো এখন আমরা সকলেই জানি যে আমাদের একটা ইউজিসির তরফ থেকে ABC আইডি প্রত্যেককেই তৈরি করতে হয়। এক্ষেত্রেও তাই ABC আইডি তৈরি করতে হবে এবং যাদের ABC আইডি তৈরি করা আছে তারা শুধু ওই আইডি নাম্বারটা দিয়ে দেবে। এবং তারপরে হচ্ছে অফিসিয়াল লিঙ্ক ওপেন করবে, সেখানে রেজিস্ট্রেশন করবে, অ্যাডমিশন লিঙ্কে গিয়ে লগ ইন করবে এবং যে অ্যাপ্লিকেশন ফর্মটা আসবে সেটা ফিল আপ করবে। ফিল আপ করার পরে কি করবে না, তোমার ডকুমেন্টগুলো সব একে একে আপলোড করবে, আবেদন মূল্য জমা করবে এবং অবশ্যই কিন্তু আবেদনপত্রের একটা প্রিন্ট আউট নিজের কাছে রেখে দেবে। এরপর আমরা দেখি যে আবেদন মূল্য কত। আবেদন মূল্য U R, O B C, S C, S T, E W S প্রত্যেকের জন্যই কিন্তু আড়াইশো টাকা। আমি এখানে ABC আইডি তৈরি করার যে পদ্ধতি তার একটি লিঙ্ক দিয়ে দিলাম এবং তোমরা যে রেজিস্ট্রেশন করবে তার লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। এই দুটো লিঙ্কই তোমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও তোমরা প্রয়োজনে এই পেজটা স্ক্রিনশট তুলে রাখতে পারো, পরবর্তী ক্ষেত্রে তোমাদের কাজে লাগবে। এই হলো সম্পূর্ণ burdwan university থেকে যে phd notification বেরিয়েছে সেই সংক্রান্ত তথ্য। এই নিয়ে যদি তোমাদের আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি নিজে যথাযথ উত্তর দেওয়া তোমাদের চেষ্টা করব। এবং সবাইকে বলবো যে নিজের প্রিপারেশন বজায় রাখো, একটা phd সিলেকশন তোমাকে পেতেই হবে। এইটুকুনি আমি শুভকামনা তোমাদের জানাতে পারি। তো সবাই খুব ভালো থেকো, thank you.